সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আমার পরে এই পৃথিবী যতক্ষণ বারো জন খলিফা আইসেন না কিয়ামত হইত নাই। কোন কোন সময়ে মোবাইল বার হইছে, ইমাম মেহদি বারো মানতায় কিনা, রসুল্লাহ ফরমাইছেন বারো জন হইবা। সর্বশেষ যে কোনো জিনিস খাইতে কোনাতে খাইতাম, ইয়া তো আঙ্গুল খবনে মেসাবকলের সামনে বাবুয়াতে কুচু খাওয়ার আগে তেলে বেগুনে জ্বলিয়ে ওঠে। আমি তো বড় মেসাব না, দাঁড়িয়ে উঠছে না। লেট্রিনও গিয়ে কোনো রাসুলুল্লাহর উম্মতে কোনো মায়ের ফুতে ডাইনাত লাগাইছিল না, ইখান কেন বুঝে না, ইখান কেতা লাগি বানাইছিল। হজরতে হাসান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, আল ইয়ামিনু লিল আকলি ওয়াল ইয়াসিরু লিল ইস্তিনজা, আমর বিল মারুফ নহি আনিল মুনকার। আমি বাদে আলিম হকলর যাইন মনে হয় তাই লাগি যাইও না। কোনো মানুষে আমরা মা বোন হলে আমরা ছোট ছোট ছেলেরা মেয়েরা রে ফসরা পায়খানা পরিষ্কার করেন, একদিন ডাইনাত লাগাইব না কি? ইকান বানাইছেন আল্লাহ খাইবা লাগি, পান করবা লাগি, আর ইকান বানাইছেন পরিষ্কার হওয়ার লাগি। গতিকে লক্ষ্য রাখতে হইব। বুখারী শরীফের হাদিস, এক মানুষে উঠে গেছে।